জি ঠিক আছে।
যেহেতু এটা বৈধ, শরীয়তের কোনো বাধা নাই।
আমাদের খাদ্য তালিকায় অন্যতম মাংস। শাকসবজির পাশাপাশি মাংস না হলে যেন অপূর্ণতা থেকে যায়। কিন্তু বর্তমান বাজার দরে গরু কিংবা ছাগলের মাংস কিনে খাওয়া অনেকটা বিলাসিতায় চলে গেছে। যদি এমন হয় আপনার আমার এই বিলাসিতাও লাগবে না, সুলভ মূল্যে মাংসের চাহিদাও পূরণ হবে। কৌতূহলী মন জানতে চায় কিভাবে, তাই তো? ধরুন আপনার সামনে প্লেটে থাকা মাংসটি গরুর নয়, বরং ঘোড়ার।
What?
কিছুটা অন্যরকম শুনতে ও ভাবতে মনে হলেও গাজীপুরের বিশেষ বাজারে এখন পাওয়া যাচ্ছে ঘোড়ার মাংস। বিক্রি হচ্ছে সরাসরি দোকানে, দামও তুলনামূলক কম। কেউ বলছেন এটি নতুন স্বাদের খোঁজ, আবার কেউ ভাবছেন গরুর মাংসের চড়া দাম থেকে বাঁচতে এটাই সহজ সমাধান। গাজীপুর মহানগরীর হায়দ্রাবাদ এলাকায় প্রতি শুক্রবার বিক্রির জন্য জবাই করা হয় ঘোড়া। মাত্র তিনশো টাকা কেজিতে বিক্রি হয়, ক্রেতাদের আগ্রহ বাড়ছে। বাজারে যেখানে গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজিতে, সেখানে তুলনামূলক কম দামে সুস্বাদু মাংস হয় ঘোড়ার মাংসের চাহিদা বাড়ছে। প্রথমে একটি ঘোড়া দিয়ে বাণিজ্যিকভাবে মাংস বিক্রি শুরু হলেও এখন প্রতি শুক্রবার ছয় থেকে সাতটি ঘোড়া জবাই করা হয়। দূর দূরান্ত থেকে ক্রেতারাও আসছেন ঘোড়ার মাংস কিনতে।
আমি এখানে আসছি আজকে মূলত মাংসগুলা আমার দেখতে খুব ভালো। আমি দেখলাম যে অনেকেই নিয়ে খাইতেছে এবং খুব সুন্দর মাংসগুলা, চর্বি নাই, দামেও কম। আহ, ওনারা এখন আলহামদুলিল্লাহ যে আজকে পাঁচটা জবাই করছে, পাঁচটা মানে প্রচার হইতেছে ব্যাপকভাবে এবং অনেকেই আসতেছে নিতেছে। আমিও আসলাম যে দেখি খায় কেমন, যেহেতু এটা বৈধ, শরীয়তের কোনো বাধা নাই। আমাদের সমাজে অনেকে জানে না বিধায় এটাকে হয়তো নানানভাবে নেগেটিভলি নেয়।
গাজীপুর মহানগরীর হায়দ্রাবাদ এলাকায় ঘোড়ার মাংসের ব্যবসা ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে। কিছুটা বিতর্ক থাকলেও ক্রেতারা বলছেন কম দাম ও স্বাদের জন্য এটি কিনছেন তারা। তবে এই নতুন ট্রেন্ড কতদিন থাকবে সেটা দেখার বিষয়।